প্রভু যীশুখ্রিস্টের আগামী পঁচিশে ডিসেম্বর জন্মদিন আর তারিখ জন্ম মাস উপলক্ষে মালদা জেলা খ্রিস্টীয় পরিচালনায় এদিন শনিবার বেলা এগারোটা নাগাদ গাজোল হাকি নাকু মোহাম্মদ হাই স্কুলের মাঠ প্রাঙ্গণে প্রথমে তাদের প্রভু যীশুখ্রিস্টের ভক্তরা জমায়েত হয়। তারপর সেখান থেকে প্রভু যীশুখ্রিস্টের কয়েক হাজার ভক্তরা সম্মিলিত হয়ে গাজোল হাজি নাকু মোহাম্মদ হাই স্কুলের ময়দান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালি বের হয়ে গাজোল শহর বিভিন্ন এলাকার সড়ক প্রান্ত দিয়ে তাদের প্রভু যীশুখ্রিস্টের শোভাযাত্রা বর্ণাঢ্য র্যালিটি পরিক্রমা করে। এরপর পুনরায় হাই স্কুল ময়দানে এসে সমাপ্ত করেন তাদের প্রভু যীশুখ্রিস্টের শোভাযাত্রাটি। এমনই র্যালিতে উপস্থিত ছিলেন মালদা জেলা যীশুখ্রিস্টের বোর্ড মেম্বার বাসুদেব দাস, গাজোল ব্লক খ্রিস্ট ধর্মের ইনচার্জ সনাতন টুডু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, আগামী পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন, সেই উপলক্ষে এদিন সকল ভক্তদের মধ্যে, জনসাধারণের মধ্যে প্রভু যীশুখ্রিস্টের জন্মদিনের শুভেচ্ছা, আনন্দের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য এমন কর্মসূচি নিয়েছেন।
আমাদের মালদা খ্রিস্ট পরিষেবার এটা র্যালি বড়দিনের উপলক্ষে, আর এটা হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের জন্ম উপলক্ষে আজকের সবাই মিলিত হয়েছি। মালদা ডিস্ট্রিক্টের সমস্ত খ্রিস্ট ভাই বোন মিলে আমরা মিলিত হয়েছি। একটা শুভ আনন্দের বার্তা, উৎসবের দিন সবাই মেতেছি। তো প্রায় আমাদের পাঁচ সাত হাজারের মানুষের সমাগম আরও আসছে বিভিন্ন জায়গা থেকে, মালদা, দিনাজপুর, সব জায়গায় যারা যেখানে আমাদের প্রভুর সেবক ভাইরা আছে, আমরা শান্তির বার্তা প্রত্যেকের কাছে দিতে চাই। আর এটা হচ্ছে আনন্দর মাস, প্রভু যীশুখ্রিস্টের জন্ম মাস, তাই আমরা সবাই মিলিত হয়েছি যেন আমরা সবাই একই সঙ্গে হাতে হাত মিলিয়ে এই আনন্দে সামিল হতে পারি। সবার জন্য আমরা প্রার্থনা করি, আমাদের মালদা ডিস্ট্রিক্টের জন্যে, আমাদের প্রশাসনিক যারা আছেন সাহায্য করছেন তাদের জন্য প্রার্থনা করি, ঈশ্বর প্রত্যেককে যেন আশীর্বাদ করেন। গাজোল হাজিনাকু যে ফুটবল মাঠ, আমরা এখান থেকে শুরু করেছি, এখান থেকে আমরা কদুবাড়ি যাব, কদুবাড়ি হয়ে ট্রাফিক মোড়, ট্রাফিক মোড় থেকে একদম পুরো আমরা যাব গাজোল যে হসপিটাল মোড় থেকে ঘুরে আমাদের আবার সেই হাজিনাকু যে মাঠে আমাদের ফিনিশিং। এখানে কিছু আমরা বাচ্চাদের, বড়দের কিছু নাচ গান নাটক, কিছু মেসেজ, কিছু আলোচনা, সবাই অংশগ্রহণ করতে পারেন। এটা হচ্ছে প্রভু যীশুখ্রিস্টের জন্ম মাস, আর সেই জন্ম মাস উপলক্ষে আমরা এই অনুষ্ঠানে আমরা সবাই মিলিত হয়েছি।
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
আমি মালদা খ্রিস্ট পরিষেবার বোর্ড মেম্বার সদস্য, আমার নাম বাসুদেব দাস।